আটার সাহায্যে সূচে কিভাবে খুব সহজেই সুতা পরানো যায়, ওড়নার উপরে বা শাড়ির উপরে আমরা কেন পুঁথি রাখবো, চাবির সঙ্গে কলমের মুখের কী সম্পর্ক, এইসব বিভিন্ন ধরনের ইউনিক কিচেন ট্রিক্স পেতে হলে বা দেখতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, যদি এখনও পর্যন্ত তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো চলো, pkmaagicfoodfactory-তে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম কিচেন ট্রিক্স। এখানে একটা কাপড় দেখতে পাচ্ছ, এটা ওড়না হতে পারে বা শাড়ি হতে পারে। আমরা যখন পরি তখন কিন্তু সেখানে সেফটি পিন লাগাই, আর সেফটি পিন লাগাতে গিয়ে এই যে দেখতে পাচ্ছ যে জায়গাটা আমি দেখাচ্ছি, ঠিক এই জায়গাতে কাপড়টা গিয়ে কিন্তু একেবারে ফেসে যায়। জোর করে যদি বার করি তাহলে কাপড়টাই ছিঁড়ে যায়। তো আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে এই অসুবিধাটা আর তোমাদের সঙ্গে হবে না। আমি নিয়ে নিয়েছি এখানে একটা ছোট্ট কাপড়ের টুকরো, আর সেটাকে আমি কেটে আরও একটু ছোট্ট করে নিলাম। আর এটাকে আমি প্রথমে সেফটি পিনের মধ্যে ভরে নেব, তারপরে সেফটি পিনটা দিয়ে এই ওড়না বলো বা কাপড় বলো এটাকে আমি সেট করে নেব। দেখো, যখন আমরা এইভাবে সেট করব তখন আর পিছনে গিয়ে সেই জায়গাটাতে কাপড় ফেসে যাবে না, সে যতই ও টানা হোক না কেন একেবারে সেখানে গিয়ে ফেসে যাবে না, আর কাপড়টাও ভালো থাকবে, ছিঁড়েও যাবে না। আশা করছি এই ট্রিকটি তোমাদের প্রয়োজনে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের বাল্বগুলো জ্বলতে জ্বলতে অনেক সময় বিরক্ত করে, হুট করে নিভে যায়, আর আমরা ভাবি বাল্বটা মনে হয় কেটে গেছে বলে একে বাতিল করে দিই। কিন্তু হুট করে একে বাতিল না করে, বাতিল করে দেওয়ার আগে একে যদি এইভাবে গ্রেটারে একটু ঘষে নাও তাহলে বুঝতে পারবে যে এই বাল্বটা নষ্ট হয়নি। একবার একটু ঘষে নিয়ে তারপরে জ্বালিয়ে দেখবে অবশ্যই বাল্বটা আবার জ্বলে উঠবে। আশা করছি আজকের পর থেকে আর তোমরা যে কোনো বাল্ব বাতিল ভেবে ফেলে দেবে না, ফেলে দেওয়ার আগে একবার এইভাবে অবশ্যই করে দেখবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতে পাচ্ছ একটা কাঁচি রয়েছে, আর এই ধরনের কাঁচিগুলো ব্যবহার করতে গিয়ে ধারটা নষ্ট হয়ে যায়। তো খুব সহজেই বাড়িতে আমরা ধার করে নিতে পারবো এইভাবে। একটা কাপ নিয়ে নিয়েছি, আর কাপে আমি কিন্তু একটু ঘষে নিলাম, আর দেখো কতটা ধার খুব সহজেই হয়ে গেল। আর দেখো কত সুন্দরভাবে কাগজটাও কেটে যাচ্ছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
পরবর্তী ট্রিকটি হচ্ছে এই ধরনের চাবি নিয়ে। এই ধরনের চাবির রিংগুলো কোনো কিছু আটকাবার থাকে না, আর যেখানে সেখানে রেখে আমরা ভুলেও যাই, বিশেষ করে ছেলেরা। এটা তাদের বাইকের চাবি যদি পকেটে রাখে অনেক সময় পকেট থেকে হারিয়েও যায়। কিন্তু আজকের ট্রিকটা যেভাবে আমি তোমাদের দেখাবো, যদি সেইভাবে এই চাবিটাকে রাখো তাহলে আর কোনো সময় হারিয়ে যাবে না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কলমের খাপ, আর এটাকে আমি একটু ফুটো করে নেব। তার জন্য একটা শিককে পুড়িয়ে নিয়েছি গ্যাসে, আর সেটা গরম হয়ে গেছে, আর সেটা দিয়েই কিন্তু আমি ছিদ্র করে নেব। ছিদ্র করা হয়ে গেছে। এবার দেখো ছিদ্র করার পরে আমি এটাকে কি করছি, যে একটু আমি কাছে থেকে দেখাচ্ছি ছিদ্রটা কত বড় রেখেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। খুব বেশি বড়ও করিনি আর খুব ছোটও নয়, যেটা দিয়ে চাবিটা যাতে এর মধ্যে দিয়ে পার করতে পারি এই রিংটাকে। দেখো এইভাবে আমার হাতের দিকে দেখো, তাহলে বুঝতে পারবে। এই চাবির রিংটা এর মধ্যে এক সাইডটা ভরে দিয়ে এইভাবে গোল গোল ঘুরিয়ে দিলেই কিন্তু সম্পূর্ণ চাবির রিংটা এর মধ্যে ঢুকে যাবে। আর দেখো কত সহজেই আমি এটা ঢুকিয়ে দিলাম। এবার এটা কিভাবে রাখলে হারাবে না সেই প্রসেসটা তোমাদের দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি এখানে একটা শার্ট, আর শার্টের পকেটে এইভাবে চাবিটাকে ভরে দিচ্ছি। আর পেনের যে খাপটা ছিল সে খাপটা কিন্তু এভাবে আটকে দেব। দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা ভেতরে চাবি রয়েছে, দেখে মনে হবে একটা পেন পকেটে রয়েছে। কিন্তু এই খাপটা এভাবে আটকে থাকার জন্য চাবিটা হারিয়েও যাবে না আর পড়েও যাবে না। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা যখন শাড়ি পরি বা ওড়না পিন করি তখন কিন্তু সেফটি পিন দিয়েই করে থাকি। আর দেখতে পাচ্ছ সেফটি পিন দিয়ে কিভাবে করলে কি অবস্থা হয় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেফটি পিন যখন আমরা লাগাই তখন উল্টো দিকটা দেখো, দেখা যায় সেফটি পিনটা কতটা বাজে লাগে দেখতে। তো আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে সেফটি পিনটা দেখতে আর বাজে লাগবে না। সেফটি পিন এখানে আটকাবার আগে কিন্তু সেফটি পিনে আমি কয়েকটা পুঁথি দিয়ে দেবো। আর সেটা কিভাবে দিচ্ছি চলো আমার হাতের দিকে একটু লক্ষ্য করো। সেফটি পিনটা আমি উল্টো দিক থেকে একটা ভরে দিলাম, আর তারপরে এর মধ্যে আমি পুঁথিগুলো আটকে দিচ্ছি। এখানে যটা পুঁথি আটবে তটাই আমি আটকাবো। এখানে আমার তিনটা পুঁথি দেওয়ার মতো জায়গা ছিল, যেহেতু সেফটি পিনটা একটু ছোট তাই চারটা দেওয়া গেল না। আর তারপরে আবার এর সেফটি পিনটা এইভাবে সেট করে দিলাম।
তো এবার দেখো সেফটি পিনটা কিন্তু আর উপর থেকে দেখা যায় না, শুধু পুঁথিটাই দেখা যাবে প্লেটের উপরে। আর দেখতে কতটা সুন্দর লাগছে সে তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা অনেকেই অনেক রকমভাবে সূচে সুতো পরিয়ে থাকি, কিন্তু আজকে আমি যে পদ্ধতিতে সূচে সুতো পরাবো সেটা একেবারে ইউনিক। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখে নাও আমি কিভাবে সূচে সুতো পরাচ্ছি শুধুমাত্র আটার সাহায্যে। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আর এই আটা দিয়েই কিন্তু সূচে আমি সুতো পরাবো। আর কত সহজে সুতোটা ঢুকে যায় তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট প্লেট, আর প্লেটে দিয়ে দিচ্ছি সামান্য জল, আর জলে একটু আটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই মিক্স করা আটার মিশ্রণটা আমি এবার সুতোর মুখে কিন্তু লাগিয়ে দেব, একটু ভালো করে টান টান করে লাগিয়ে দেব। আর লাগানোর পরে সুতোটা যখন একেবারে শক্ত হয়ে যাবে, এক মিনিটের মধ্যেই কিন্তু শক্ত হয়ে যায়। আর শক্ত হয়ে যাওয়ার পরে এটা একেবারে অনায়াসে সূচের মধ্যে ঢুকে যাবে। দেখো আমি সুতোটার উপরে একটু আটা লাগিয়ে দিলাম। সুতোর গায়ে আটা লাগানোর জন্য সুতোটা একেবারে লম্বা হয়ে আছে, শক্ত হয়ে, আর তাই খুব সহজেই সূচোর মধ্যে কিন্তু সুতোটা ঢুকে গেল। আশা করছি আজকের ট্রিকটাও তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্ত। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।